আলহামদুলিল্লাহ প্রিয় দর্শক, কক্সবাজারের প্রায় সমুদ্র কাছাকাছি, মানে যতই যাচ্ছি ততই ভালো লাগা কাজ করতেছে। এই যে বিশাল বড় ঢেউ আসতেছে, মাশাআল্লাহ, আল্লাহ তাআলার কুদরত কত সুন্দর মাশাআল্লাহ। কক্সবাজার আপনার?
হ্যাঁ, আমরা কক্সবাজারের লোক স্যার।
মাশাআল্লাহ ভালো। আমি কিন্তু এই জীবনে ফার্স্ট আসছি।
আপনি ফার্স্ট আসছেন?
হ্যাঁ হ্যাঁ, এই ফার্স্ট। নাইস, বিশাল বড় একটা ঢেউ আইতাছে, দেখা যাইতাছে। প্লাস্টিক দানব, এটা বানাইছে হইলো গিয়া বোতল, বিভিন্ন প্লাস্টিক জাতীয় আর অনেক কিছু।
جمال الوجود بذكر الإله وتصفو الحياة بنور هدى. جمال الوجود بذكر الإله.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আমি মোহাম্মদ আলী আকবর। তো এখন আমরা রওনা দিয়েছি কক্সবাজারের উদ্দেশ্যে। তো কক্সবাজার যাওয়ার কোনো প্ল্যান ছিল না, হঠাৎ করে প্ল্যান হয়ে গেছে। আমার বড় ভাই বলতেছে যে ট্রাভেল যে ট্যুরগুলোর সারে দুইটা টিকিট খালি আছে, তো যাবা কিনা চলো। তো আমি বললাম হ্যাঁ অবশ্যই যাব। তো আমরা অলরেডি সায়দাবাদ বাস টার্মিনালে এসে পৌঁছেছি। এই আমাদের বাস, এশিয়া ট্রান্সপোর্ট বাস, অলরেডি গাড়ি ছেড়ে দিয়েছে, আমাদের যাত্রা শুরু হয়ে গিয়েছে। তো আমরা দেখতে দেখতে চলে আসলাম মেঘনা সেতু টোল প্লাজা। মেঘনা সেতুটা ভালোই খুব সুন্দর দেখা যাচ্ছে, ব্রিজটাও অনেক সুন্দর।
আলহামদুলিল্লাহ কুমিল্লা কালাকচুয়া পৌঁছে গিয়েছি। আর এখানে একটু বিরতি দিয়েছে নাস্তার জন্য 20 মিনিট। তো এই যে বাস আমাদের পিছনেরটা, অনেকে চলে গেছে হালকা পাতলা নাস্তা করার জন্য।
তোমাকে ডেকে ডেকে কাটে প্রহর, নিশি কেটে জেগে ওঠে স্নিগ্ধ ভোর। তোমাকে ডেকে ডেকে কাটে প্রহর, নিশি কেটে জেগে ওঠে স্নিগ্ধ ভোর। মৃদু সমীর তুমি।
এখন ফজরের সময় হয়ে গিয়েছে, আমাদের গাড়ি ব্রেক দিয়েছে সাতকানিয়া চট্টগ্রাম। এখানে আমরা এই মসজিদে আমরা ফজরের নামাজ সেরে নিলাম আলহামদুলিল্লাহ।
মনের জমিনে তুমি তোমার জিকিরে পৃথিবী মুখর। আমি তোমার প্রেমে হয়েছি বিভোর, তোমার মায়ায় হয়েছি বিভোর। আমি তোমার প্রেমে হয়েছি বিভোর, তোমার।
তো আলহামদুলিল্লাহ আমরা কক্সবাজার পৌঁছে গিয়েছি। আমাদের সাথীরা সামনে যাচ্ছে। তো আমরা এখন আগে রিসোর্টে উঠবো। এবং আমরা উঠেছি রিম রিসোর্ট, এটা হলো লবি। তারপর আমরা সকালে নাস্তা খাই। সকালে নাস্তা দিয়েছে ডিম খিচুড়ি।
আলহামদুলিল্লাহ প্রিয় দর্শক, কক্সবাজারের প্রায় সমুদ্র কাছাকাছি,
মানে যতই যাচ্ছি ততই ভালো লাগা কাজ করতেছে। আলহামদুলিল্লাহ, এই যে বিশাল বড় ঢেউ আসতেছে, মাশাআল্লাহ। আল্লাহ তাআলার কুদরত কত সুন্দর, মাশাআল্লাহ। এই নিজ চোখে চর্ম চোখে দেখতেছে আল্লাহ তাআলার নিয়ামত। কক্সবাজার আপনার?
হ্যাঁ, আমরা কক্সবাজারের লোক স্যার।
মাশাআল্লাহ ভালো। আমি কিন্তু এই জীবনে ফার্স্ট আসছি।
আপনি ফার্স্ট আসছেন?
হ্যাঁ হ্যাঁ, এই ফার্স্ট। তো এখন নামতেছি, একটু ধারে যাচ্ছি। বিশাল বড় একটা ঢেউ আইতাছে, দেখা যাইতাছে। তো আলহামদুলিল্লাহ বিকালবেলা আসলাম দ্বিতীয়বারের জন্য কক্সবাজার বিকালের যেই আবহাওয়া ভিউ দেখার জন্য। তো মাশাআল্লাহ খুব সুন্দর লাগতেছে। আর এত মানুষ, মানুষ আর মানুষ, শুধু মানুষের মাথা আর মাথা।
جمال الوجود بذكر الإله وتصفو الحياة بنور هدى، جمال الوجود بذكر الإله।
তো এখন কক্সবাজারের শেষ সময়, মাগরিবের সময়, সূর্যাস্ত চলে যাচ্ছে। এটি দেখা যাচ্ছে মাছ, সামুদ্রিক বিভিন্ন ধরনের মাছ, খুব সুন্দর মাছগুলো, অনেক পদের মাছ এখানে। হাই দর্শক, আজকে আমাদের কক্সবাজার দ্বিতীয় দিন। তো এখন সকাল প্রায় 10টা, এখন যাচ্ছি বিচে। এখানে সবচেয়ে ইন্টারেস্ট জিনিস যে জিনিসটা, এটা হলো এই যে এটা প্লাস্টিক দানব। এটা বানাইছে হইলো গিয়া বোতল, বিভিন্ন প্লাস্টিক জাতীয় আর অনেক কিছু, এগুলা দিয়ে বানানো হয়েছে, মানে প্রমাণ রাখার জন্য। এরা ছাত্র জনতা ভাইরা করছে যে আমরা কেমন জাতি, যে এত সুন্দর একটা বিচ এটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারি না। তো এটাকে মানে প্রমাণ রেখে দিয়েছে জাতির সামনে, যে প্লাস্টিক দিয়ে দানব বানায় রাখছে, মানে দেখতে ভালোই লাগতেছিল।
جمال الوجود بذكر الإله وتصفو الحياة بنور هدى، جمال الوجود بذكر الإله وتصفو الحياة بنور هدى وتطربنا.
তো প্রিয় দর্শক, কক্সবাজারের ব্লগটি এ পর্যন্তই, এখানে শেষ করতেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।